এরপর একজন সেনা কর্মকর্তা বলছেন, জনপ্রশাসন, পুলিশ বিভাগ এবং বিচার বিভাগের উচ্চ পদে আসীন অনেক অফিসার পালায় গেছেন, এখন পালানোর জন্য অনেক রেডি এবং তৈরি। এই সুযোগে অনেকে প্রমোশন নিয়ে উচ্চ এবং ভালো পদে বসার সুযোগ নিচ্ছেন। মানুষ কিভাবে মরছে তা সবাই দেখছে। এরপর একজন সেনা কর্মকর্তা বলেন যে ক্যান্টনমেন্টে বিগত কয়েক বছরে যে পরিমাণে রাজনৈতিক কার্যক্রম হয়েছে, সেনাবাহিনীতে অতীতে এমনটি দেখা যায়নি। সেনাবাহিনীতে রাজনীতি কোনোভাবেই কাম্য না। সেনানিবাসে ভিডিও, ব্যানার, পোস্টার সহ নানান রাজনৈতিক কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ করা উচিত। সেনাপ্রধান হিসেবে বন্ধ করাটা আপনার দায়িত্ব। তো সেনাপ্রধান এই পয়েন্টটা গ্রহণ করে বলছেন যে অ্যাকসেপ্টেড। এই গণ অভ্যুত্থানের পরেও ইন্ডিয়ার মনোনীত এবং তাদের পছন্দের জেনারেলরা যদি সেনাবাহিনীর নেতৃত্ব দেয়, তাহলে শেখ মুজিব এবং শেখ হাসিনার ছবি, পোস্টার, ব্যানার সরে গেলেও প্রতিবেশীরা আমাদের সেনাবাহিনীকে নিষ্ক্রিয় এবং নিস্তেজ করার যে কর্মসূচি নিছে সেটা কিন্তু চলতেই থাকবে। ব্যানার ট্যানার যাই সরান না কেন। একজন সেনা কর্মকর্তা বলছেন যে জেনারেশন জি আমাদের অনেক কিছু শেখাচ্ছে, কিন্তু বাধাগুলো হচ্ছে দুর্নীতি। আর একজন সেনা কর্মকর্তা বলেন যে দুর্নীতিগ্রস্ত মিলিটারি পার্সনদের সেনানিবাসে ঢোকার অধিকার রেস্ট্রিক্ট করতে হবে। এখানে আমি কই কি, দুর্নীতি আবার দুই ধরনের, ব্যক্তিগত এবং প্রাতিষ্ঠানিক। ইন্ডিভিজুয়াল বা ব্যক্তি নির্ভর দুর্নীতি বন্ধের জন্য মোটিভেশন দরকার, কিন্তু প্রাতিষ্ঠানিক বা ইনস্টিটিউশনাল দুর্নীতি বন্ধের জন্য আপনার হস্তক্ষেপ দরকার। যেমন ইঞ্জিনিয়ারিং কোর এবং প্রজেক্টের নামে যে দুর্নীতি হয় সেগুলোর প্রতি খেয়াল রাখতে হবে। সশস্ত্র বাহিনীর শৃঙ্খলা আইনে দুর্নীতি রোধের ব্যবস্থা আছে। জন আকাঙ্ক্ষা অনুযায়ী সেনাবাহিনীর ভেতরকার দুর্নীতি চিহ্নিত করার জন্য আপনারা কি একটা কমিশন করতে পারবেন? একদল সৎ, যোগ্য, দক্ষতা সম্পন্ন অবসরপ্রাপ্ত অফিসার দিয়ে এই কাজটা শুরু করতে পারেন। সেই তদন্তে যারা অপরাধী হিসেবে চিহ্নিত হবে তাদেরকে কোর্ট মার্শাল করেন এবং দায়ীদেরকে সেনানিবাসে ঢোকা এবং অবসরে যে সকল সুযোগ সুবিধা পাওয়া যায় সেগুলো থেকে রেস্ট্রিক্ট করেন। তা করার মুরদ কি আর্মির আছে? একজন অফিসার বলেন যে পিলখানা তদন্তের কাগজ এবং অনেক আলামত সরায় ফেলা হয়েছে, এটা পুনঃতদন্ত করা প্রয়োজন। পিলখানায় সেনা অফিসার হত্যার বিষয়টা উত্থাপন করে একজন অফিসার বলেন, 25শে ফেব্রুয়ারিকে জাতীয় শোক দিবস ঘোষণার ব্যবস্থা করা উচিত, যেন এই জাতি সকল শহীদদের মনে রাখে। সেনাপ্রধান অ্যাডজুটেন্ট জেনারেলকে নোট দিতে বলছেন। আরেকজন অফিসার বলেন, পিলখানা নিয়ে কমেন্ট করার জন্য অনেকের প্রমোশন আটকে আছে, বিডিআর বিদ্রোহের পর চাকরি হারানো কর্মকর্তাদের ক্ষতিপূরণ দেওয়া উচিত। সেনাপ্রধান বলছেন এটা বিবেচনা করা হবে, আমরা এটা খেয়াল রাখবো কেমন বিবেচনা করেন। সামরিক বাহিনীর অফিসারদের নিশানা করে খুন করতে বিডিআর এ সংগঠিত হত্যাকাণ্ড যে একটা বিদেশি ষড়যন্ত্র ছিল তা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ বিশ্বাস করে। সেই জন্য এর একটা স্বচ্ছ তদন্ত করে বিশ্বাসযোগ্য বিবরণ বা আখ্যান বা ন্যারেটিভ দেশবাসীর সামনে তুলে ধরা প্রয়োজন। এই ঘৃণিত বিদেশি শক্তির সাথে এদেশের রাজনীতি, সামরিক বাহিনী, জনপ্রশাসন, পুলিশ, সাংবাদিক, বিভিন্ন পেশার মানুষদের যে অশুভ দেশবিরোধী আতাত বা সংযোগ ছিল এবং আছে তা উন্মোচিত করতে হবে। পক্ষপাতহীন, স্বচ্ছ, সঠিক বিচারের আয়োজন করে অপরাধীগুলোকে শাস্তি দিতে হবে। এছাড়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মধ্যে যে ভঙ্গুরতা, দুর্বলতা এবং ভীতি দেখা দিচ্ছে তার অবসান ঘটবে না।
একজন অফিসার মেজর সিনহার বিচার কাজ দ্রুতগতিতে সম্পন্ন করতে বলছেন। সেনাপ্রধান অ্যাডজুটেন্ট জেনারেলকে নোট নিতে বলছেন। 2009 সালে শেখ হাসিনা সরকার গঠনের পরে পুলিশের বিভিন্ন পর্যায়ে মুক্তিযোদ্ধা কোটায় যাদেরকে নিয়োগ দিছে তাদের সকলের আসল পরিচয় এবং সত্যতা পুঙ্খানুপুঙ্খভাবে নিরূপণ করতে হবে। সংখ্যালঘু সম্প্রদায়ের এত বেশি সংখ্যক লোক কিভাবে ঢুকলো সেটাও তদন্ত করে বের করতে হবে। আরো দেখতে হবে নিজ জেলার পরিচয় গোপন করে ভিন্ন ভিন্ন জেলার নাগরিকত্ব দেখায় কত সংখ্যক বাটপার এবং দস্যু পুলিশে ঢুকছে। এমন সকল লোককে পুলিশ বাহিনী থেকে ঝাঁটায় বিদায় করে আইন শৃঙ্খলা রক্ষাকারী এই বাহিনীর পুরা খোল নলচা বদলে ফেলতে হবে। প্রমোশন বোর্ড নিয়ে প্রশ্ন তুলে বেশ কয়েকজন কর্মকর্তা বলেন, একজন অফিসার বলেন যে নোট শিটে প্রমোশন পেয়েছে অনেকে, সেনাপ্রধানকে এই ব্যাপারটির প্রতি দৃষ্টি দিতে হবে। সেনাপ্রধান বলেন যে অন্য সেনাপ্রধানরা অতীতে এমনটা করছেন, এটা নিয়ে কোনো কথা বলতে চাই না। সাবেক সেনাপ্রধানকে এই ব্যাপারে পরামর্শ দিয়েছিলাম। একজন বলেন যে ব্রিগেডিয়ার জেনারেল থেকে মেজর জেনারেল পদোন্নতি সেনাপ্রধানের নেতৃত্বে বোর্ডে হতে হবে। বর্তমানে রাজনৈতিক সরকার এটা দেখে, সেজন্য জেনারেল কর্তৃক সরকার প্রধানকে কদমবুসি করার মতো ঘটনা দেখতে হয়। আর্মি চিফ এই পর্যায়ে হেসে দেন এবং বলেন I am enjoying. আরো বলেন আবহাওয়া গরম হয়ে যাচ্ছে, তিনি সবাইকে উত্তেজিত না হয়ে ঠান্ডা হইতে বলেন। একজন অফিসার জিজ্ঞেস করেন যে প্রমোশনের ক্ষেত্রে কেমন রিফর্ম হবে। সেনাপ্রধান বলেন প্রফেশনালিজমই হবে প্রমোশনের অন্যতম ক্রাইটেরিয়া। এইবার সেনাপ্রধান বলেন দেখি প্রফেশনালিজমের কোন গুণ মান বিবেচনায় মেজর জেনারেল SM Kamrul হাসানকে এই যে BA 3650 lieutenant general পদে পদোন্নতি দিয়া PSO AFD পদে বসানো হইল। Lieutenant general SM Kamrul Hasan যে একটা ইন্ডিয়ান এজেন্ট, ও যে একটা প্রভুপাদ, এটা তো সেনাবাহিনীর সৈনিকরাও জানে। হ্যাঁ, সে যে দলবাজ, দুর্নীতিবাজ এবং অসৎ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সশস্ত্র বাহিনী, ডিজিএফআই, এনএসআই এমন আরো অনেক সংস্থা প্রতিষ্ঠান নিয়ে স্বাধীনভাবে কাজ করার পথে বাধা দেওয়ার জন্য ইন্ডিয়ার তদবিরে সেনাপ্রধান তাকে ওই গুরুত্বপূর্ণ পদে বসেছে। বুঝছাও? সে ইন্ডিয়ানদের পক্ষ হইয়া অফিসারদের মধ্যে তাদের অনুচরগুলোকে এবং তাদের বিচারের মুখোমুখি হওয়া থেকে রক্ষা করবে এবং ক্ষতিগ্রস্ত হওয়ার সকল ঝুঁকি থেকে বাঁচাবে। এমন অঘটন ঘটন পটীয়সী ওয়াকারুজ্জামান সাহেব, এইবার আপনি বলেন দেখি, এই দেশদ্রোহীকে প্রমোশন দেওয়ার পর এখন আপনি সেনাবাহিনীর তরুণ অফিসারদের সামনে মুখ দেখাবেন কি করে? বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে শেখ হাসিনার গত 15 বছরের ফ্যাসিস্ট দুঃশাসনের মূল পৃষ্ঠপোষক ছিল ইন্ডিয়া। আরো জানে শেখ পরিবারের প্রত্যেকটা লোক ইন্ডিয়ার প্রতি অনুগত। বাংলাদেশের স্বার্থে নয়, মিস্টার ওয়াকারুজ্জামানের পরিবারের 100% সদস্যই ইন্ডিয়ার স্বার্থে নিবেদিত। নামছে গাড়ির তেল কেন খরচ করছে?
এই ট্রুপস নিয়ে কেন নামছে? ওই ঘটনা, ওইটা দেখার পরে এই সেনাবাহিনীর উপরে মানুষের রেসপেক্ট, ভালোবাসা সব গেছে, 50% চলে গেছে। আর এখন এইবার বাকিটা গেছে। হ্যাঁ, আমরা আরো ভালো করে যাওয়ার ব্যবস্থা করে দেবো। তো লজ্জা লাগে না ভাই জান আপনাদের? ইলেকশনের আগে সে কি রোয়া, ভ্যান করবো ত্যান করবো, হ্যাঁ আপনারা ভোট দিতে আসেন, অমুক করেন তমুক করেন। দেখেন পরিকল্পনার কথা করছে ইলেকশনের আগে, পরিকল্পনা কি? হ্যাঁ এ বলছেন পরিকল্পনা কি?
তো 299টি আসনের জন্য আমরা বেসিক্যালি প্রিপারেশন নিচ্ছি। আমাদের কন্ট্রোল রুমে যেটা কাজ হবে, আপনারা এই যে ম্যাপ দেখতে পাচ্ছেন, আসন ভিত্তিক প্রার্থীর পরিসংখ্যান, এই ম্যাপটাতে আছে হলো গিয়ে আমাদের কোন জায়গায় কতগুলো প্রার্থী আছে, স্বতন্ত্র প্রার্থী এবং অন্যান্য প্রার্থী যারা আছে। এবং এখান থেকে আমাদের বেসিক্যালি যে কাজ হবে, এই ম্যাপ থেকে যদি আমি সরাসরি কোনো একটা ম্যাপে চলে যাই, যেমন আপনারা এখানে দেখবেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব, পুরো বাংলাদেশের র্যাবের যতগুলো ব্যাটালিয়ন আছে, কোন কোন জায়গায় তারা ডিপ্লয়মেন্ট আছে, এবং এখানে র্যাবের সিও এবং কমান্ডিং অফিসার যারা আছে তাদের নাম্বার দেওয়া আছে। আমরা সরাসরি তাদেরকে এখানে হিট করতে পারবো যে কোনো ধরনের কোনো যদি অনাকাঙ্ক্ষিত কোনো সিচুয়েশন চলে আসে।
তো মীর জাফর আলী খান সেনাবাহিনী ভূমিকা পালন করছে, পাথরের মতো নিশ্চুপ দাঁড়ায় থেকে। আবার দেখেন এই যে কারফিউ দিতে নামে, এ কি কয় বালছুন?
বিভিন্ন স্থাপনায় আমরা যখন গিয়েছি, ওখানে যারা ছিলেন তারাও এক বাক্যে বলেছেন যে এখানে স্যার কোনো শিক্ষার্থীরা ছিল না, সমস্ত যা যা করেছে এটা একটা দুর্বৃত্তায়নের যারা সাথে জড়িত, দেশকে যারা নিশ্চিহ্ন করতে চায় তারাই করতে চেয়েছে। সে পরিপ্রেক্ষিতে আমরা দেশের সম্পদ রক্ষার্থে আমরা নিয়োজিত হয়েছি এবং আমাদের সম্মানীয় সেনাবাহিনী প্রধানের নির্দেশে আমরা এই দুর্বৃত্তকে সমূলে উৎপাদন মানে নির্মূল করার জন্য যা করা প্রয়োজন আমরা সেটা করছি। আপনারা দেখছেন যে দেশের এখন জনমনে একটা স্বস্তি অলরেডি 72 আওয়ার্স আমরা পার করেছি এবং জনমনে স্বস্তি এসছে। স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত সুশৃঙ্খল একটি প্রশিক্ষিত পেশাদার বাহিনী। আমরা আমাদের কার্যপরিধি সম্বন্ধে আমরা জানি এবং যে উদ্দেশ্যে আমরা এসেছি, যে দুর্বৃত্তদেরকে নির্মূল করা এবং জনমনে স্বস্তি ফিরে নিয়ে আসা, সেটা আমরা ইনশাল্লাহ পুঙ্খানুপুঙ্খভাবে করব এবং জনমনে দ্রুতই স্বস্তি ফিরে আসবে বলে।
শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা কিন্তু বিভিন্ন জায়গায় এখনও বহাল তবিয়তে রয়েছে। অতএব সবাইকে সজাগ দৃষ্টি অবনত রাখতে হবে, কারণ যে কোনো